বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানের শেষের দিকে সামনে আমাদের ঈদ, আমরা সবাইকে মিলে সবাইয়ের সাথে কোলাহল পরিবেশে, সৌহার্দ্য পরিবেশে আমরা ভালোবাসায় আসক্ত হয়ে আমরা একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করব।
আসসালামু আলাইকুম। oman প্রবাসীদের জন্য ঈদের আনন্দে এবার শাকির আল বুখারী রেস্টুরেন্ট নিয়ে এসেছে বিশেষ অফার। বিশেষ বাংলাদেশিদের জন্য রয়েছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। অফারটি পেতে এখনই বুক করুন।
এবং আমি আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা যারা oman এ আমরা বসবাস করতেছি, চাকরির সুবাদে, ব্যবসার সুবাদে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার company Ali and Yusuf trading company এলএলসির পক্ষ থেকে আমি সবাইকে ঈদ শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। সাথে সাথে আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমি সবাইকে অনুরোধ করব আমরা যেন ভেদাভেদ, হানাহানি, একজনে আরেকজনের প্রতি আক্রমণাত্মক কোনো কিছু না করে আমরা যেন এই আত্মশুদ্ধির মাসে আমরা যেন সামনে আমাদের ঈদকে সুন্দরভাবে উদযাপন করতে পারি, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন ঈদটা যেন উদযাপন করতে পারি উদযাপন করতে পারি। আমি আমার বাংলাদেশি সব ভাই বোনদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমি আমাদের রাষ্ট্রদূত মহোদয় আমাদের কাছে oman এ oman এ এসেছেন, আমি ওনাকেও আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই এবং oman এ ওনাকে সুস্বাগতম জানাই। আমি মনে করি আমাদের সম্মানিত রাষ্ট্রদূত মহোদয় আমাদের বাংলাদেশকে oman এর সাথে ভালো একটা ভালো সুসম্পর্ক করে ইনশাআল্লাহ আমাদের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক আরো ভালো করবে বলে আমি মনে করি। সাথে সাথে আমাদের রাষ্ট্র রাষ্ট্র দূতাবাসে যারা কাজকর্ম করেন ওনারা অনেক কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সবাইকে ঈদ শুভেচ্ছা এবং eid mobarak জানাচ্ছি। সাথে সাথে আমি দেশের এবং আমার প্রবাসের সবাইকে সবাইকে আমি অনুরোধ করব, আমরা যারা বিদেশের মাটিতে আছি সবাই যেন আমরা oman এর আইন কানুন শ্রদ্ধার সাথে মেনে চলি এবং এমন কোনো কাজ যেন আমরা না করি যে কাজে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়। মনে করেন আমি একজন যদি কোনো একটা খারাপ কাজ করি, আমার নাম আসবে না, ওখানে আসবে আমার দেশের নাম, কে করছে, বাংলা বাংলাদেশি করছে, বাঙালি করছে। তো এই জন্যেই আমার দেশকে আমরা রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা এক একজন oman প্রবাসী, আমি মনে করি আমরা এক একজন রাষ্ট্রদূত। তো এইভাবে আমরা ইনশাআল্লাহ চলবো দেশে এবং বিদেশে। ঈদ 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 সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ঈদ শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।